ভাই, এই গরুর দাম হত? 1,45,000 টিয়া। আচ্ছা, হম হত অইলে দিবেন দিবে? 35 অইলে দিবেন। এটার দাম কত ভাইয়া? 220, 2,20,000। কয়টা দাঁতছে এটা? চার দাঁত। কোন জায়গার? জি, টইটংয়ের। দাম হত? 150। 1.5 লক্ষ। কয় মন হতে পারে এটা? 4.5, 5 মন মতো। আড়িয়ে কিয়াস করছেন। আচ্ছা, আচ্ছা, মাশাআল্লাহ, গরু অনেক সুন্দর একটি গরু। আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটি বেচা কিনা হয়ে যাচ্ছে। এই গরুটি কত দিয়ে বিক্রি হয়েছে ভাইয়া? 1,22,500। 4 মন হবে? 4 মন হবে, মাশাআল্লাহ। 1,22,500 দিয়ে এই গরুটি বিক্রি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই পেকুয়া বাজারের মধ্যে এই গরুটি মাশাআল্লাহ বিক্রি হয়ে গেছে। তা পেকুয়া বাজার হলো একটি ঐতিহাসিক, পুরাতন একটি বাজার। আপনারা বেশিরভাগ মানুষ এখান থেকে গরু, ছাগল এখান থেকে ক্রয় করে নিয়ে যায় প্রতি শনিবার এবং মঙ্গলবার। শনিবার এবং মঙ্গলবার এই পেকুয়া বাজারটি, এখানে বাজার উঠে। আপনারা এখান থেকে, এইটার দাম কত ভাইয়া? 1,30,000 টাকা। এটা কয়টা দাঁতছে? দুইটা দাঁতছে। কয় মন হতে পারে? 4 মন হবে? মাশাআল্লাহ। কোন জায়গার গরু ভাইয়া? বাগগজারা, কাছে। হ্যাঁ, কাছের গরু। আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এটা কত দিচ্ছেন দাম আপনার? দুইটা আনছেন? ঘরে ফালা গরু? আচ্ছা, কত দাম দিচ্ছেন এটা? জি? 1,35,000। এটা তো বড় বড় লাগতেছে বেশি। এটা বড় না? আরে একটু সাদা সাইজের, সেজন্য মনে হয় এরকম লাগতেছে। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। এটা বাগগজারার গরু। আচ্ছা, আচ্ছা, বিক্রি হয়ে যাবে, দিবেন। রাখবেন না গরু, ঠিক আছে? কোরবানি দেওয়ার। আচ্ছা, আচ্ছা, ইনশাল্লাহ, আর এই দুইটাও বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।